সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে কাতার সফরে ছিলেন আমাদের প্রধান উপদেষ্টা এবং সেখানে আল জাজিরাতে উনি একটি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে sheikh hasina সহ তার বিচার এবং বাংলাদেশের গণতন্ত্র এবং নানা ইস্যু নিয়ে কিন্তু উনি কথা বলেছেন। সেই কথার প্রেক্ষিতে একটি প্রশ্নের উত্তরে উনি বলেছিলেন যে বাংলাদেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের তাদের ভালো সমাধান এবং তারা বলছে না যে অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি। এই প্রশ্ন উত্তরে আজকে কথা বলেছেন বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হচ্ছে বিএনপি এবং যারা জনগণের প্রতিনিধিত্ব করে, এবং উনি বলছেন যে গত ষোলো বছর গণতন্ত্রের জন্য আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করেছে এবং সরকারের যে আলোচনা এবং বাংলাদেশের গণতন্ত্রের নির্বাচনের ক্ষেত্রে যে লড়াই, sheikh হাসিনার বিরুদ্ধে যে রাস্তায় লড়াই, সেটি এই বিএনপি করেছে এবং তার সঙ্গে যারা রাস্তায় ছিল প্রায় পঞ্চাশটির মতো দল পরিষ্কারভাবে বক্তব্য পেশ করেছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন তারা চান। এবং তিনি বললেন যে প্রধান উপদেষ্টা আমাদের সাথে বসার পরে যে কমিটমেন্ট উনি দিয়েছিলেন, সেই কমিটমেন্ট অনুসারে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচনটি দেওয়ার কথা। কিন্তু উনি আজকে যে বক্তব্য দিয়েছেন তাতে মনে হচ্ছে কোনো মন মহামানবকে আমরা সেখানে বসিয়েছি। উনি এই শব্দটি উচ্চারণ করেছেন যে মহামানব তৈরি করার জন্য কিন্তু বাংলাদেশের জনগণ লড়াই সংগ্রাম করেনি, গণতন্ত্রের জন্য তারা লড়াই করেছে। আরেকটি প্রশ্ন উনি তুলেছেন, সেটি হচ্ছে যে জনগণ বলতে যদি কোনো একটি বিশেষ গোষ্ঠী সুবিধাভোগী যারা গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে, জনগণের ভোটাধিকারের বিরুদ্ধে গিয়ে গণতন্ত্রকে সংস্কারের মুখোমুখি করছে, এটা আসলে কারো বুঝতে বাকি নেই যে তিনি কোন দিকে ইঙ্গিত করছেন। সেটি আমির খসরু মাহমুদ আবার বলেছেন যে যেই সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে তার জনগণের কাছেই দায়বদ্ধতা থাকবে, জবাবদিহিতা থাকবে, সেটা যে সরকারই হোক। আমির খসরু মাহমুদ আরও বলেন যে আমরা রাজনৈতিক দলগুলো বিশ্বাস করি যে এই যে এখন অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছেন, সেই সরকার তাদের যে সমস্ত বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছে বা ঐক্যমত হয়েছে বা ঐক্যমত পোষণ করেছে, সেগুলোকে ভিত্তি করেই খুব দ্রুততম সময়ের মধ্যেই নির্বাচন আয়োজন করা এবং সেটি যেন ডিসেম্বরের মধ্যেই হয় এবং জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে এবং যারা নির্বাচনে জয়লাভ করবে তারাই সরকার গঠন করবে। এই বিষয়টি উনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন এবং তিনি আবার বলেছেন যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে, কোনো মহামানবের প্রতিষ্ঠার জন্য নয়। বিএনপি থেকেই আজকের প্রতিক্রিয়া দেওয়া হলো তা নয়, এনসিপি থেকেও কিন্তু এটি দেওয়া হয়েছে, কারণ আওয়ামী লীগের নির্বাচনের ব্যাপারেও কিন্তু প্রধান উপদেষ্টা বলেছেন যে সেই নির্বাচন করার বিষয় সেটি জনগণ নেবে। অর্থাৎ তারা বলছেন যে এই কথা তিনি বলতে পারেন না, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তারা বলছেন। সেই জায়গা থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের সঙ্গে আজকে যে কথা বলেছেন সেটি তিনি কিন্তু স্পষ্টই বার্তা দিলেন যে বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমেই তাদের পরবর্তী সরকার নির্ধারণ করবে এবং তারাই সরকার পরিচালনা করবে। এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়ই আমলে নেবে, কারণ তারা কিন্তু অন্তর্বর্তী সময়, তাদেরকে বুঝতে হবে যে তাদের কিন্তু একটি সময় রয়েছে এবং সেই সময়ের মধ্যেই তাদেরকে জনগণের প্রতিনিধির হাতে কিন্তু ক্ষমতা হস্তান্তর করে তাদেরকে সসম্মানে সেখান থেকে বিদায় নিতে হবে। কাউরে পদ ধরে রাখার জন্য বা দীর্ঘমেয়াদী কৌশ থাকার যে কৌশল অবলম্বন, সেদিকেও কিন্তু আমির মাহমুদ খসরু কিন্তু নজর দিয়েছেন। তো এখন দেখবার বিষয় হচ্ছে যে এই প্রতিক্রিয়ায় অন্তর্বর্তীকালীন সরকার কি মনোভাব পোষণ করেন।